আটত্রিশ পৃষ্ঠা তিন দশমিক সাত বাজার যোগান রেখা অঙ্কন। এবার আমরা দেখব বাজার যোগান রেখা অঙ্কন কিভাবে করতে হয় সেটা। এখানে দেখো, একটি নির্দিষ্ট সময়ে একজন বিক্রেতা, তাহলে একটা নির্দিষ্ট সময় একজন বিক্রেতা, বিক্রেতা মানে যে বিক্রি করে, বিভিন্ন দামে একটি দ্রব্য, দ্রব্য বলতে যে কোনো জিনিস, যে বিভিন্ন পরিমাণ দ্রব্যের যোগান দেন, যোগান মানে বাজারে অনেক কিছু নিয়ে আসে, তাকে ব্যক্তিগত যোগান বলে। তাহলে ব্যক্তিগত যোগান কাকে বলে এটা মেমোরাইজ করতে হবে তোমাদের, আন্ডারলাইন করে দিলাম। এটা সংজ্ঞা। ব্যক্তিগত যোগান কাকে বলে, ব্যক্তিগত যোগান কি, ব্যক্তিগত যোগান বলতে কি বোঝায়, তখন এই সংজ্ঞাটা লিখতে হবে। এই সংজ্ঞা ছাড়াও আরেকটা আছে প্রশ্ন, একটি নির্দিষ্ট সময়ে একজন বিক্রেতা বিভিন্ন দামে একটি দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ দ্রব্যের যোগান দেন তাকে কি বলে? তাকে কি বলে? তাকে ব্যক্তিগত যোগান বলে। তাকে ব্যক্তিগত যোগান বলে। অন্যদিকে কোনো নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন দামে বাজারের সব বিক্রেতা যে পরিমাণ দ্রব্য যোগান দেন তাকে বাজার যোগান বলে। বাজার যোগান কাকে বলে, এটা একটা সংজ্ঞা মেমোরাইজ করতে হবে সংজ্ঞাটা। তো তার সাথে এখানে আর একটা কোশ্চেন আছে, কোনো নির্দিষ্ট সময় একটি দ্রব্যের বিভিন্ন দামে বাজারের সব বিক্রেতা যে পরিমাণ দ্রব্য যোগান দেন তাকে বাজার, তাকে কি বলে? তাকে কি বলে? তাকে বাজার যোগান বলে। তার মানে যে কোনো একটা নির্দিষ্ট সময়ের ভিতরে দ্রব্যের বিভিন্ন দামে, মানে দ্রব্য তো বিভিন্ন দাম হয়, তার ভিতরে যারা বিক্রেতা আছে সব বিক্রেতা একসঙ্গে মিলে বিভিন্ন পরিমাণ জিনিসপত্র যখন বাজারে নিয়ে আসে একসঙ্গে, সেটাকে বলা হয় বাজার যোগান বলা হয়। সব বিক্রেতার ব্যক্তিগত যোগান সূচি যোগ করে বাজার যোগান সূচি তৈরি করা যায়। তাহলে সব বিক্রেতার ব্যক্তিগত যে যোগান সূচি রয়েছে সেটা যোগ করে বাজার যোগান সূচি করা হয়। কারণ সব বিক্রেতারই ব্যক্তিগত যোগান রয়েছে, এক একজন এক এক জিনিস নিয়ে আসে, এক এক পরিমাণে নিয়ে আসে, এক এক দামে নিয়ে আসে, বাট সেটা যখন বাজারে নিয়ে আসে সবার মিলে, সব মিলে তখন হচ্ছে বাজার যোগান সূচি তৈরি করা হয়। নিচের একটি সংক্ষিপ্ত ও সরলীকৃত বাজার যোগান সূচি দেখানো হলো। তাহলে বাজার যোগান সূচিটা কেমন হয় একটু দেখো, চিত্রগুলো অবশ্যই জানা প্রয়োজন। বাজার যোগান সূচি, দ্রব্যের দাম, মনে কর দ্রব্যের দাম দশ টাকা হয়েছে, তখন প্রথম বিক্রেতার যোগান এস ওয়ান মানে কুইন্টাল নিয়ে এনেছে একশো।
দ্বিতীয় বিক্রেতার যোগান এস টু কুইন্টাল নিয়ে নিয়েছে পঞ্চাশ। কারণ বলে দিন, কারণ হচ্ছে একটাই, প্রথম বিক্রেতা যোগান হচ্ছে এত, দ্বিতীয় বিক্রেতার যোগান এত। মনে করে একবার নিয়ে আনিছি, তার পরবর্তী আর একটু কম নিয়ে নিচ্ছি, সবসময় তো বেশি হবে না। যখন দাম বেড়ে গিয়েছে তখন সে প্রথম বিক্রেতা নিয়ে নিয়েছে পঞ্চাশ কুইন্টাল, মানে একশো পঞ্চাশ কুইন্টাল। দ্বিতীয় বিক্রেতা দ্বিতীয়বার নিয়ে নিয়েছে, দ্বিতীয় বিক্রেতা পঁচাত্তর কুইন্টাল। তাহলে প্রথম বিক্রেতার যোগান আর দ্বিতীয় বিক্রেতার যোগান একসঙ্গে করলে কি হয়, মোট হয়ে যায়। তো এখানে প্রথম বিক্রেতার যোগানকে এস ওয়ান, দ্বিতীয় বিক্রেতার যোগানকে এস টু ধরা হয়েছে। বাজার যোগানকে যোগান, যোগানের হচ্ছে ইংলিশ হচ্ছে সাপ্লাই, সাপ্লাই মানে যোগান দেওয়া বা সরবরাহ করা। তাহলে এস সমান S one plus S two quintal, দুইজনে মিলে দেড়শো হয়েছে। দাম বেড়ে গেছে যখন দুশো বিশ টাকা, যখন দাম বেড়ে বিশ টাকা হয়েছে তখন প্রথম বিক্রেতা যোগান দিয়েছে দুশো কুইন্টাল, দ্বিতীয় বিক্রেতা একশো কুইন্টাল। তার মানে টোটাল দুইজনা মিলে হয়েছে তিনশো কুইন্টাল। এগুলো হচ্ছে বাজার যোগান। এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাজার যোগান রেখা, মানে বাজার যোগান সূচি। দুইজনা তো মিলে যখন হচ্ছে সেটা হচ্ছে বাজার যোগান সূচি। আর এই প্রথম ব্যক্তি আর দ্বিতীয় ব্যক্তি এটা হচ্ছে ব্যক্তিগত, ব্যক্তিগত যোগান সূচি। এটা হচ্ছে ব্যক্তিগত, এটা ব্যক্তিগত, আর দুইটা মিলে যখন বাজারে যোগ করা হচ্ছে তখন হচ্ছে বাজার যোগান হয়ে যাচ্ছে। তাহলে দাম বাড়লে আস্তে আস্তে জিনিসের পরিমাণও বাড়ে, যোগানের পরিমাণ বাড়ে। দাম কমলে কিন্তু যোগানের পরিমাণটাও কমবে। তাহলে দাম আর যোগানের ভিতর সম্পর্ক সমমুখী। তাহলে দাম যদি বাড়ে তাহলে যোগানও বাড়বে, দাম কমলে যোগানও কমবে। তাহলে দাম বাড়লে জানবা যোগানের পরিমাণ আস্তে আস্তে বাড়বে। আর বাজার যোগান সূচি কিভাবে করে, ব্যক্তিগতগুলোকে যোগ করলে হয়ে যায়, সেটা হচ্ছে বাজার যোগান সূচি হয়ে যায়। তো চিত্র দিকে তাকাও, চিত্রগুলো খুব ইম্পর্টেন্স। উপরের সূচিতে প্রথম এবং দ্বিতীয় দ্বিতীয় বিক্রেতা দ্রব্যের যোগান দেখানো হয়েছে। এ দুজন বিক্রেতা যোগানকৃত দ্রব্য দিয়ে কিভাবে বাজার কিভাবে বাজারে যোগান রেখা অঙ্কন করা যায় তা নিচে দেখানো হলো। তার মানে প্রথম ব্যক্তি আর দ্বিতীয় ব্যক্তি যে যোগান হয়ে এলো সেটা বাজার যোগান হয়ে এলো দুইজনতে মিলে। আর বাজার যোগান কিভাবে হয় সেটা একটু দেখো। প্রথমে মনে করো এই যে পাঁচ টাকা, কথার কথা বলে এখান তো আমাদের যোগান ছিল মোটামুটি দশ টাকা, আস্তে আস্তে বাড়িয়েছে। মনে করো প্রথমে ছিল পাঁচ, তখন হয়ে গেল কি যোগান রেখা পঁচাত্তর। যখন দশ বাইরে যাচ্ছে তখন হয়েছে দেড়শো। দ্রব্যের দাম যখন পনেরো টাকা হচ্ছে তখন দুইশো পঁচিশ, দ্রব্যের দাম যখন বিশ টাকা হচ্ছে তখন তিনশো কুইন্টাল। তো এটা হচ্ছে দুইজনের মিলে, ব্যক্তিগত দুইজনা ছিল, সে দুইজনা মিলে আস্তে আস্তে বাড়া শুরু হয়েছে। আর সবসময় মনে রাখবা বাজার যোগান রেখা হোক, ব্যক্তিগত যোগান রেখা সবসময় বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হবে কি যোগান রেখাটা, এটাকে বলা হয় যোগান রেখা। আর যোগান রেখা তৈরি করার জন্য সর্বপ্রথম কি করতে হবে, তোমাদের একটা নব্বই ডিগ্রি আঁকতে হবে। প্রথমে নিচের ভূমি আঁকবা, তারপরে লম্ব অক্ষটা আঁকবা। আঁকার পরে মাঝখান দিয়ে তোমরা চেষ্টা করবা আগে যোগান রেখাটা দিয়ে, তখন কি করবা, কয়টা আছে এইভাবে এইভাবে দিবা, তারপর আবার এখান থেকে এইভাবে দিবা, তারপর এখান থেকে। যখন আমরা স্কেল পেন্সিল দিয়ে ইউজ করে ব্যবহার করব বা ব্যবহার করলে সেটা সুন্দর হবে পিকচারগুলো। এটাকে এস দিবা আর এটাকে এস ড্যাশ। এসটা কি বোঝায়? সাপ্লাই। এস তো সাপ্লাই, যোগান রেখা বোঝায়। তাহলে বাম থেকে ডান দিকে সবসময় ঊর্ধ্বগামী হয় যোগান রেখা। আর এই যে দাম যখন দশ টাকা ছিল তখন হচ্ছে যোগানের পরিমাণ ছিল দেড়শো কুইন্টাল। তাহলে এর মধ্যবিন্দু হয়েছে কি এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা আঁকতে পারবা। আর প্রথম ব্যক্তির দেখো পাঁচ টাকা ছিল তখন হয়েছে পঞ্চাশ, পঞ্চাশ কুইন্টাল নিয়ে এসেছিল। দাম বাড়ে যখন দশ টাকা তখন দেখো যোগানের পরিমাণে একশো হয়ে গেছে। দাম বাড়ে যখন পনেরো টাকা যোগানের পরিমাণ হয়ে গেছে দেড়শো, দাম বাড়ে যখন বিশ টাকা যোগানের পরিমাণ হয়ে গেছে দুইশো। তার মানে এটা হচ্ছে প্রথম বিক্রেতার যোগানের পরিমাণ কুইন্টাল। তাহলে এই যে এইখানে প্রথম ব্যক্তিটা করে ফেললাম, দ্বিতীয় ব্যক্তিটা করতে পারবে, তারপর বাজার যোগানও করে ফেলতে পারলাম। বাট তোমরা তো বুঝতে পারলে, কারণ একটু বলি, দাম বাড়লে যোগান বাড়বে, দাম কমলে যোগান কমবে। আর এস ওয়ান বা এস টু অথবা এস এস বা এস ড্যাশ, এগুলোকে আমরা কি দিয়ে বলতে পারি? যোগান রেখা। যোগান রেখা সবসময় বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। আর এটা দ্বিতীয় ব্যক্তিটা দেখো পাঁচ টাকা ছিল পঁচিশ, দশ টাকা যখন দ্রব্যের দাম তখন পঞ্চাশ কুইন্টাল নিয়ে নিল। দাম বাড়িয়ে যাচ্ছে দেখো পরিমাণও বাড়িয়ে যাচ্ছে, যোগানের পরিমাণ, দাম বাড়িয়ে যাচ্ছে দেখো যোগানের পরিমাণ বাড়িয়ে যাচ্ছে। এটা সবসময় বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়ে থাকে। তাহলে আশা করি যোগান রেখাগুলো খুব ভালো করে বুঝতে পেরেছো বাজার যোগান রেখা কিভাবে কোথায়। আর উপরে যেভাবে আঁকলাম সেটাই কিন্তু লিখতে হবে। উপরে রেখাচিত্রে প্রথম ও দ্বিতীয় বিক্রেতার ব্যক্তিগত যোগান রেখা হলো এস ওয়ান, এস আর এস ড্যাশ, এটা হচ্ছে প্রথম ব্যক্তির। আর দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে যে দুই দেওয়া হয়েছে এস আর এস ড্যাশ। দ্রব্যের দাম যখন দশ টাকা, প্রথম ও দ্বিতীয় বিক্রেতা সরবরাহ পরিমাণ প্রথমে ছিল একশো, দ্বিতীয় জনের ছিল দ্বিতীয় পঞ্চাশ কুইন্টাল, এবং বাজার যোগান দুটা যোগ করে হয়েছে কত? দেড়শো কুইন্টাল। আর যা চিত্রে এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে, কোন বিন্দুতে দেখানো হয়েছে? এ বিন্দুতে। দাম বেড়ে পনেরো টাকা হওয়ায় প্রথম ও দ্বিতীয় ব্যক্তির যোগানের পরিমাণ হবে কত? একশো পঞ্চাশ, আর একজন হয়েছে দেড়শো পঁচাত্তর কুইন্টাল, এবং বাজার যোগান হবে দুইশো পঁচিশ কুইন্টাল যোগ করে হয়েছে, যা বাজারের যোগান রেখা বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে।
তাহলে লেখালেখি খুবই সহজ, তোমাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই। দেখো দাম আরো বেড়ে বিশ টাকা যখন হয় তাহলে প্রথম ও দ্বিতীয় বিক্রেতার যোগানের পরিমাণ হবে যথাক্রমে কত? একজনের হয়েছে দুইশো আর তারপরের জনের হয়েছে একশো, তাহলে বাজার যোগানের পরিমাণ হবে তিনশো কুইন্টাল। কেন? কারণ দুইটা যোগ করব। যা বাজারের যোগান রেখাতে সি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। কোন বিন্দুতে? সি বিন্দু দেখানো হয়েছে। এবার এ বি সি বিন্দু যোগ করে আমরা এস এস ড্যাশ রেখা অঙ্কন করে যোগফল, এই যে এইভাবে কি পাইছি আমরা, রেখাগুলো অঙ্কন করেছি এবং যোগফলগুলো পেয়ে গেছে, এই যে এইভাবে, ঠিক আছে। ডান বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয় সবসময় যোগান রেখাগুলো, এটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। আর কিভাবে চিত্র আঁকবো সেম ওইভাবে লিখবো, প্রতিটা লেখার সিস্টেম বা কোয়ালিটি সেম, যা বাজার যোগান রেখা হিসেবে পরিচিত। এগুলো সব কি যোগান রেখা? বাজার যোগান রেখা হিসেবে পরিচিত। বাজার যোগান রেখাটি ব্যক্তিগত যোগান রেখাগুলো আনুভূমিক যোগফল। আনুভূমিক যোগফল বলতে এই যে এখানে আমরা যোগ করে পারছিলাম না, এইটা আর এইটা, সেইগুলো আনুভূমিক যোগফল বলা হয়। তাহলে এ কারণে বাজার যোগান রেখাটি ব্যক্তিগত যোগান রেখাগুলোর তুলনায় বেশি ঢালু হয়। ফ্ল্যাটার, ফ্ল্যাটার মানে ঢালু, ঢালু বেশি হয়েছে। কাজ, যোগান সূচি যোগান রেখার মধ্যে তিনটি পার্থক্য লক্ষ্য করো। যোগান সূচি আর যোগান রেখা। যোগান সূচি হচ্ছে যেটা হচ্ছে ছকের মাধ্যমে, ছক বা সারণীর মাধ্যমে প্রকাশ করা হয় সংখ্যাগুলো, আর যোগান রেখাটা সূচি থেকে আমরা সেটা কি করে যোগান রেখা, রেখা মানে অঙ্কন করা বা চিত্র আঁকাকে বোঝানো হয়। তিন দশমিক আট ভারসাম্য দাম আর পরিমাণ নির্ধারণ। ভারসাম্য দাম কেমন আর পরিমাণ নির্ধারণ বিষয়ে আমরা একটু পড়ি, প্রতিটা লাইন পড়ব। বাজারে একটি সাধারণ দৃশ্য হলো ক্রেতা বিক্রেতার মধ্যে দ্রব্যের দাম নিয়ে দর কষাকষি করা। ক্রেতা আর বিক্রেতা মানে ক্রেতা মানে যে কেনে আর বিক্রেতা মানে যে বিক্রি করে, মধ্যে দাম নিয়ে দর কষাকষি হয়, দাম কম বেশি করে। যে প্রথমে বিক্রেতা মানে যে বেচে বা বিক্রেতা কিছু দাম বলে, ক্রেতা কেনার সময় যে না পোষায় বলে এই দামে দেওয়া যাবে কিনা, তখন দাম দর কষাকষি করা। ক্রেতা চেষ্টা করে মানে ক্রেতা মানে যে কিনবে সে চেষ্টা করে সর্বনিম্ন দামে দ্রব্যটি ক্রয় করতে। তাহলে ক্রেতা আচ্ছা সর্বনিম্ন দামে দ্রব্যটি ক্রয় করতে চেষ্টা করে কে? ক্রেতা। একটা প্রশ্ন যে সর্বনিম্ন দামে দ্রব্যটি ক্রয় করতে চেষ্টা করে কে? ক্রেতা না বিক্রেতা? ক্রেতা, মানে চেষ্টা করবে কম দামে কিনা। আবার বিক্রেতা চেষ্টা করে সর্বোচ্চ দামে একটি দ্রব্য বিক্রয় করতে। তাহলে সর্বোচ্চ দামে দ্রব্যটি বিক্রয় করতে চেষ্টা করে কে? বিক্রেতা, কারণ লাভ বেশি হবে বেশি দামে বেচলে। ক্রেতা বিক্রেতার দর কষাকষির ফলে এমন একটি দামে দ্রব্যটি ক্রয় বিক্রয় হয় যেখানে চাহিদা যোগানে পরস্পর সমান হয়ে যায়। ক্রেতা বিক্রেতার দর কষাকষির ফলে এমন একটা দামে ক্রয় বিক্রয় করে যেখানে চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ সমান হয়ে যায়, চাহিদা যোগান সমান হয়ে যায়।
যে দামে দ্রব্যটির চাহিদা যোগান সমান হয় তাকে ভারসাম্য দাম বলে। তাহলে ভারসাম্য দাম কাকে বলে, এটা একটা সংজ্ঞা, ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে লিখে রাখো, কারণ অনেক ইম্পর্টেন্স একটা সংজ্ঞা। যে দামে দ্রব্যটির চাহিদা যোগান, চাহিদার পরিমাণ আর যোগানের পরিমাণ যখনই সমান হবে সেটা হচ্ছে ভারসাম্য দাম বলে। একটা সংজ্ঞা কাকে বলে বলতে কি বোঝায়। তার সাথে এটা আর একটা প্রশ্ন হয়, দেখো যে দামে দ্রব্যটির চাহিদা ও যোগান সমান হয় তাকে কি বলে? ভারসাম্য দাম বলে। ভারসাম্য দামে যে পরিমাণ দ্রব্য কেনা বেচা হয় তাকে ভারসাম্য পরিমাণ বলে। তাহলে ভারসাম্য দামে যে পরিমাণ দ্রব্য কেনা বেচা হয় তাকে কি বলে? ভারসাম্য পরিমাণ বলে। একটা সংজ্ঞা, আবার তার সাথে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। নিচের একটি সমন্বিত মানে একসঙ্গে, চাহিদা মানে একটা মানুষের চাওয়া, যোগান মানে সরবরাহ করা মানে আরো নিয়ে আসে, সূচির মাধ্যমে বাজারে ভারসাম্য দাম পরিমাণ নির্ধারণ ব্যাখ্যা করা হলো। সারণী, বাজারে ভারসাম্য দাম আর পরিমাণ নির্ধারণ। দ্রব্যের দাম পাঁচ টাকা ছিল, দ্রব্যের চাহিদা মনে করো ছয় একক ছিল আর দ্রব্যের যোগান ছিল দুই একক। কারণ শোনো, দ্রব্যের দাম বাড়ে গেলে চাহিদার পরিমাণ কি হয়? কমে। আমরা জানি দাম আর চাহিদার মধ্যে সম্পর্ক বিপরীতমুখী। দাম যখন পাঁচ টাকা তখন চাহিদার পরিমাণ ছিল মনে করো ছয়, দ্রব্যের যোগান ছিল তখন দুই। কারণ দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে আর দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে। দেখো দাম বাড়ে দশ টাকা হয়ে গেছে, তাহলে অবশ্যই চাহিদা কমবে, এই যে চাহিদা কমবে, মানুষ কিনতে আসবে কম দাম বেড়ে গেলে। আর কিন্তু যে বিক্রি করছে সেটা যোগানের পরিমাণটা বাড়িয়ে যাবে, দেখো দুই থেকে চার বেড়ে গেছে। দাম বাড়ে যখন পনেরো টাকা তাহলে চাহিদার পরিমাণ কমবে দুই, দুই চলে এসেছে দুই একক। কেন? কারণ দাম বেড়ে গেলে মানুষটা কিনবে কম, চাহিদা কম হয়ে যাবে। দাম বাড়িয়ে গেলে কিন্তু যোগান বেশি দেবে, যে বিক্রি করবে আরো বেশি নিয়ে আসবে দাম বাড়িয়ে গেলে। এই যে এটা, তাহলে এটা ভারসাম্য দাম নির্ধারণ পরিমাণ সেটা দেখলাম। এবার দেখো উপরে সারণী থেকে দেখা যায় দ্রব্যের দাম যখন দশ টাকা তখন বাজার চাহিদা যোগানের পরিমাণ সমান হয়ে গেছে, অর্থাৎ এখানে ভারসাম্য দাম হচ্ছে দশ টাকা, ভারসাম্য পরিমাণ হচ্ছে চার একক। নিচের চিত্রের মাধ্যমে বিষয়টা দেখানো হলো। দ্রব্যের দাম যখন শূন্য থেকে পাঁচ টাকা বাড়িয়েছে, তারপর দশ টাকা হয়ে যাচ্ছে, তারপর পনেরো টাকা, দাম বেড়ে গেছে। আর চাহিদা যোগানের পরিমাণ দেখো চাহিদা তখন কি হয়েছে পাঁচ টাকা ছিল, তখন কোনো সময় বাড়িয়েছে কত দেখো ছয় টাকা। পাঁচ টাকা দ্রব্যের দাম ছিল তখন চাহিদার পরিমাণ কত ছিল ছয়। দশ টাকা যখন দ্রব্যের দাম বাড়িয়ে গেছে তখন চাহিদার পরিমাণ আরো কমেছে। যখন পনেরো টাকা বাড়িয়ে গেছে তখন দেখো চাহিদা পরিমাণ কি হয়েছে, চাহিদা পরিমাণ আরো কমে গেছে, দাম বাড়িয়ে গেছে কমে গেছে চাহিদা। এবার দ্রব্যের দাম যখন পাঁচ টাকা, যোগানের পরিমাণ কত বাড়িয়েছে দেখো ছয়।
না দুই, দ্রব্যের দাম যখন কত পাঁচ টাকা ছিল দুই, দ্রব্যের দাম যখন দশ টাকা তখন বাইরে হয়েছে কত চার কুইন্টাল, দ্রব্যের দাম যখন পনেরো তখন বাইরে হয়ে গেছে কত ছয়। এটা হচ্ছে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, আল্লাহ হাফেজ, বাই বাই।